সুন্দরবনে গেছো তোমরা? আমি জানি না সুন্দরবনে গেছো কিনা, বাট আজকে তোমাদের আমি সুন্দর পুরো ঘুরিয়ে দেবো এই কালেকশনটা দেখে। কারণ দেখো সুন্দরবনে যেমন সব গাছপালারও অভাব নেই, তেমন আজকেরও কালারের অভাব নেই। জাস্ট কালার অপশন দেখো তোমরা, এতগুলো কালারের মধ্যে তোমাদের আজকে ভিডিও করতে এসেছি। আমি সব কটা তো খুলে দেখাতে পারবো না আজকে, আমি যে কটা পারবো খুলে দেখাবো। তো জাস্ট তোমাদের প্রথম কালারটা আমি যেটা আমার ভালো লাগছে সেটা দেখিয়ে দিই। নতুনত্ব কালার রামা সি গ্রিন রামার মধ্যে রয়েছে, তার মধ্যে রয়েছে সি গ্রিন কালারের পার। এটা পুরো টোটালি রয়েছে তোমাদের সাউথ কাঞ্চিপুরমের মধ্যে, নর্মাল শার্টিন নয়, ভালো করে বুঝিয়ে দিই। সাউথ কাঞ্চিপুরম তোমরা অনেকেই নাম শুনেছো, সেই সাউথ কাঞ্চিপুরমের মধ্যে তোমাদের কালেকশনটা চলে যাচ্ছে। এন্ড টোটাল শাড়িটার লুকিংটা জাস্ট তোমরা একটুখানি দেখে নাও। এবার কালারটা এবার দেখে নাও। প্রথম কালারটা তোমাদের দেখাচ্ছি আমি রামা গ্রিন, মানে সি গ্রিন রামাতে জাস্ট কালারটা। আচ্ছা প্রথমেই দেখাবি ভাই এটার পাড়ের ডিজাইনটা। টোটালি যে পাড়ের ডিজাইনটা রয়েছে, পাড়ের ডিজাইন পুরোটাই পেটাই জারি দিয়ে রেডি করা রয়েছে। ডবল পাড়ের মধ্যে তোমাদের নিচের পাড়টা যাচ্ছে এন্ড উপরের পাড়টা যাচ্ছে তোমাদের সিঙ্গেল পাড়ের মধ্যে। এবার দেখো তোমাদের ফুল শাড়িটার লুকিংটা, একদম তোমাদের সাউথ কাঞ্চিপুরমের মধ্যে যে ডিজাইনটা আজকে নিয়ে এসেছি কেমন লাগছে অবশ্যই জানাবেন। তার সাথে কালার অপশনগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, তোমাদের ভালো লাগলে কমেন্ট করে জানাবে। আর দামটা কত থাকছে সেটা আমি লাস্টে বলে দিচ্ছি। চলো তোমাদের কালারটা যাচ্ছে একদম ডুয়েল টোনের মধ্যে, অবশ্যই ক্লোজিং করে দেখাবি ভাই যে এই কালারটা অ্যাকচুয়ালি কিরকম কালার। পার্পেল এন্ড সি গ্রিনের মধ্যে একটা কালার যাচ্ছে। নেক্সট কালার যাচ্ছে তোমাদের রয়্যাল ব্লু কালার, রয়্যাল ব্লুর সাথে হট পিঙ্ক কালারের মধ্যে এক একটা কালার এক এক রকম। এবার যে কালার দেখাচ্ছে এটা হলো পাট্টুর কালার। পাট্টুতে এই কালারটা ভীষণ ফেমাস, তো আমরা সিল্কেও করিয়ে এনেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কন্ট্রাস্টটা একদম আমার মনের মতো, তো তোমাদের দেখাবো না সেটা হতে পারে না। Next colour is the very important colour, the Mayurkanthi colour. And Mayurkanthi colour সবসময় জানো সব জায়গায় সব জায়গায় ফেমাস থাকে, সেই ময়ূরকণ্ঠী কালারটা। যে কালার তোমাদের দেখাচ্ছি এটা হলো বটল গ্রিনের মধ্যে। বটল গ্রিনটা জাস্ট দেখবে, এবার উপর দিয়ে দেখাবে, আমি একটা একটা করে কালার ফেলে দিচ্ছি। বটল গ্রিনের সাথে রেড চলে আছে, সবকটা একই ডিজাইনে। নেক্সট কালার পার্পেলের সাথে তোমাদের সি গ্রিন কালার। এবার আরেকটা কালার দেখাচ্ছি, মাই গড এই কালারটা কিছু বলার নেই, জাস্ট দেখা রয়েছে। বেশি ক্লোজ করবি না, হালকা উপর দিয়ে দেখাবি, তাহলে কালারগুলো অ্যাকচুয়ালি অরিজিনাল কালারটা আসবে। জাস্ট কালারটা দেখে নাও, ভীষণ সুন্দর ইউনিক। আবার বলে দিই এটার কোয়ালিটিটা যাবে একদম বলে দিই সব পিওর কাঞ্চিপুরম দেখেছো তো তোমরা, সেই পিওর কাঞ্চিপুরম দেখবে হার্ড হয়, কিন্তু এটা তা মানে এতটা সফট শার্টিনও এটা করতে পারেনি, এতটা সফট পাবে। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার আবার উপর দিয়ে দেখিয়ে দিবি, এটা হট পিঙ্কের মধ্যে চলে যাচ্ছে, এটা আছে তোমাদের হট পিঙ্ক কালার, তার সাথে সি গ্রিন কালার। এবার যে কালার দেখাচ্ছি এটা হলো তোমাদের পার্পেল কালার। কাঞ্চিপুরমের মধ্যেই শুধু এই কালারটা আসে, এছাড়া এই কাঞ্চিপুরম ছাড়া এই কালারটা কোনোদিনও আসবে না। সেই কালারটা হলো তোমাদের পার্পেল কালার, রয়্যাল ব্লু পার্পেলে চলে যাচ্ছে। আবার একটু হালকা নিচ থেকে দেখাবি, রয়্যাল ব্লুর সাথে তোমাদের সি গ্রিন কালার তোমাদের দেখাচ্ছি। এটা হলো তোমাদের একদমই নিউ কালার। এটা নিউ কালার বললেও ভুল হবে, আবার নিউ কালার সেটাও আমি বলবো, কারণ এই কালারটা এতটাই সুন্দর, আহ মানে কেমন কালারটা আমি বলি, ভীষণ সুন্দর। এবার তুই এবার দেখে নাও, এই কালারটা একদমই নিউ একটা কালার। এই কালারটা নতুন বললেও ভুল হবে, আবার পুরোনো বললেও ভুল হবে। কেন বলছি, কালারটা অনেকটা গ্রিন অ্যান্ড পার্পলের সাথে করেছে, বাট কালারটার মধ্যে গ্রিন পার্পলের সাথে এবার এক্সট্রা একটা কালার দিয়েছে, সেটা হলো ইয়েলো কালার, যার জন্য ম্যাচিংটা এত সুন্দর আনকমন হয়েছে। সেই জন্য বললাম এটা পুরোনো বললেও ভুল হবে, আর নতুন বললেও ভুল হবে। Next colour is the lemon green colour, যথেষ্ট সুন্দর কালার, তোমরা দেখলেই বুঝতে পারবে। নিউ শেড কালার রয়েছে।
এবার যাচ্ছে তোমাদের most demanding aqua green colour, মানে অ্যাকোয়া গ্রিনটা হলো ট্রেন্ডিং কালার। তারপর যাচ্ছে তোমাদের magic purple colour, magic purple colour মানেই হলো তোমরা বুঝতে পারছো কতটা সুন্দর একটা কালার। এন্ড তারপর যাচ্ছে তোমাদের ইয়েলোর সাথে red colour, yellow with red contrast, যেটা আনকমন না, একদম রেয়ার কালার। আনকমন বললেও ভুল হবে, আবার রেয়ার কালার, সত্যি কথা বলছি রেয়ার কালার, কারণ এই কালারটা পাওয়াই যায় না। আর এবার যে কালার দেখাচ্ছি এটাও রেয়ার কালার, because এটা একদমই আনকমন, এটা কখনো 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 দেখায়নি। Next colour is the black এর সাথে red colour, black is the red colour, ভীষণ আনকমন কালার, মানে পাওয়াই যায় না। হয়তো দেখেছো তোমরা, কিন্তু সত্যি বলছি খুব কম মানুষের গায়ে দেখেছো, কারণ এই কালারটা সহজে পাওয়া যায় না, সহজে না, আর যদিও বা পাওয়া যায় সবার আগে এটাই সোল্ড হয়। নেক্সট অ্যান্ড লাস্ট কালার তোমাদের চলে যাচ্ছে আগুন কালার, অরেঞ্জের সাথে হট পিঙ্ক কালার কন্ট্রাস্ট করলে, মানে ডুয়েল টোন করে যে কালারটা এক্স্যাক্টলি সেই কালারটা। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো, কালারগুলো কেমন লাগলো, অনেকগুলো উনিশখানা কালার দেখালাম, সব কটা খুলতে পারতাম, বাট এত সুন্দর ভাঁজ করা রয়েছে আমার আর খুলতে ইচ্ছে করলো না। তোমাদের এভাবে আমি প্রেজেন্ট করলাম, এভাবে তোমাদের বাড়ি চলে যাবে। তো যার যে কালারটা ভালো লাগে অবশ্যই বুকিং করবে, একটু অপশন দিয়ে বুকিং করবে, কালার অপশন প্রচুর, তো একটা কালারে সবাই মারামারি করবে, তাহলে পাওয়ার চান্সটা জিরো থাকবে। তো সবাই করে ভিডিও ভালো লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর দামটা আছে শুধুমাত্র আজকে তোমাদের জন্য দিয়ে দিলাম সাউথ কাঞ্জিবরম। আবার বলে দিই, এটা কোয়ালিটি তোমাদের এভাবেই দেখি, দেখো ফোল্ড করা কালেকশনটা, তারপর আবার ফোল্ড করে এইটুকু করে ফেলেছি, মানে বুঝতে পারছো তো আবার কন্ট্রাস্টে। তো দাম যাচ্ছে শুধুমাত্র one one five zero, free shipping all over India. Just screenshot. চলো টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।